সাউন্ড কিং এর কাছে হেরে গেলি, আর কতবার হারবি?
কতবার হারবি?
এরপরে তো আবার পাবলিককে বোঝাবি, সম্মান দেখাবি, আবে এটা পূর্ব বর্ধমান জেলার সিরাজপুরের সাউন্ড কিং।
পাবলিককে বোঝাবি, সম্মান দেখাবি। পূর্ব বর্ধমান জেলা সিরাজপুরের
তুই বাইরে থেকে লোক হায়ার করে ইউটিউবে ভিডিও পোস্ট করে পাবলিককে কি বোঝাচ্ছিস?
লোক হায়ার করে ভিডিও পোস্ট কি বোঝাচ্ছিস?
সাউন্ড কিং কে হারিয়েছিস?
কিংকে হারিয়েছিস?
আবে পাবলিক যারা ফেস টু ফেস ময়দানে ছিল তারাই জানে তারাই সাউন্ড কিং তোকে কেমন দিল,
ময়দানে কেমন দিল।
এই কে আছিস? সাউন্ড কিং এর কাছে হেরে গেছে, ওদের বাপ বেটা দুটোকেই মাথা ন্যাড়া করে, মাথায় ঘোল ঢেলে, গলায় জুতোর মালা পরিয়ে সারা পাড়া ঘুরিয়ে দে, ওদের উচিত শিক্ষা হয়ে যাবে।
মাথা ন্যাড়া মাথায় ঘোল, মালা পাড়া ঘুরিয়ে
সাউন্ড কিং এর পেছনে লাগতে আসলে পরে আবার সবাইকে গিয়ে বলিস সাউন্ড কিং কে হারিয়ে সম্মান পেয়েছি, না হলে তো আবার তোদের ভাড়া হবে না।
লাগতে সবাইকে গিয়ে সম্মান পেয়েছি, ভাড়া হবে।
আবে সাউন্ড কিং একটা নাম নয় বে, একটা ব্র্যান্ড, বুঝলি?
নাম নয়, একটা ব্র্যান্ড,
সাউন্ড কিং এর পেছনে লাগতে আসিস না, ধুলিসাৎ হয়ে যাবি।
লাগতে আসিস, সাত হয়ে যাবি।
যেটুকু নাম করেছিস ইউটিউবে ভিডিও পোস্ট করে আর লোক হায়ার করে, সেটুকু নামও মুছে যাবে।
লোক নামও মুছে।
তাই বলছি সাউন্ড কিং এর পেছনে লাগতে আসিস না, না হলে আমি যদি একবার শুরু করি তুই সামলাতে পারবি না,
লাগতে আসিস না, সামলাতে পারবি না।
Sound king, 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 sound king.
Sound king, sound king, sound king, Sirajpur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
Audio mix, audio mix, audio mix, audio mix, audio mix.
Sound king, sound king, sound king, Sirajpur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.